Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। গতকাল ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ গতকাল সোমবার ছিল, শ্রাবন মাসের শেষ সোমবার। ওই দিন খুবই ব্যস্ত ছিলাম। আমরা আমাদের ওখানে যে রায়পুর নদী আছে সেখান থেকে জল নিয়ে বাবা বড় কাছারির কাছে ঢালবো, এরকমই এইসব প্রস্তুতি চলছিল বলেই গতকাল ভিডিও পোস্ট করা হয়নি। সেই ভিডিওটাই তোমাদেরকে গতকাল আমরা কী করেছি, কোথা থেকে জল নিয়ে কোথায় গিয়েছি, সেই ভিডিওই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, তোমাদের খুব ভালো লাগবে। এই রায়পুর গঙ্গার ধার, এটা দক্ষিণ বিষ্ণুপুর জেলার মধ্যে নোদাখালী থানার মধ্যে পড়ে এই গঙ্গা রায়পুরটা। দেখো তোমরা, সেই রায়পুর থেকে আমরা সবাই জল তুলে হেঁটে হেঁটে আমরা বাবা বড় কাছারির মাথায় জল ঢালতে যাবো, মহা ভোলানাথের মাথায়। যেহেতু শ্রাবন মাসের শেষ সোমবার, তাই আমরা যাব। দেখো তোমরা কি ভিড় হয়েছে, তাই না? দেখো এই সময় একটা জাহাজ যাচ্ছে, সেটাও তোমাদেরকে ক্যাপচার করে নিলাম, তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। দেখো সোনা সোনার বাবা চান করতে নামছে, সোনাও গিয়েছিল, আমরাও গিয়েছিলাম। দেখো আমাদের স্নান ফান সারা হয়ে গিয়েছে। এরপরে আমরা আমাদের যে ভোলানাথের মাথায় যে জল ঢালবো সেই ঘরটা সাজাবো আমরা। দেখো এই যাদের সাথে এসেছিলাম, আমার দিদির ননদদের সাথে, আমার মাও গিয়েছিল, আমরা সবাই গিয়েছিলাম। দেখো এইটা হলো আমাদের ঘট, এই ঘরটা আমরা নিয়ে যাব। সোনার বাবা সাজিয়েছে গুছিয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আমি কিন্তু পুরো গঙ্গারায়পুর থেকে বাবা বড় কাছারি পর্যন্ত হেঁটে গিয়েছিলাম, জানো তো। এই ফার্স্ট টাইম আমি হাঁটলাম আর এরম উপোসও করলাম। আমি সত্যি কোনো দিন করিনি কখনো, দিদি জোর করেছিল তাই আমাদের হাঁটা শুরু হয়ে গিয়েছে। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এই দিদি নেমেছে, দিদির মেয়েকে ফুল আরে দিয়ে ঘরটা সাজিয়ে দেবে বলে। দেখো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের খুব খুব ভালো লাগবে। দেখো সবাই তারকেশ্বরে জল ঢালতে যায়, আমাদের এখান থেকেও এবছরে বড় কাছারি থেকেও দেখছি গঙ্গারায়পুর থেকে প্রচুর মানুষ। দেখো হাঁটতে হাঁটতে আমাদের সন্ধ্যা নেমে গেছে। সন্ধ্যাবেলা একটু ভিডিওটা সোনার বাবা করেছিল, যেহেতু আমার হাতে ঘর ছিল। দেখো আমরা উপস্থিত হয়ে পড়েছি। দেখো অন্ধকারে চলে এসেছি। বোম ভোলে বোম ভোলে হর হর মহাদেব, চরণের সেবা লাগে। দেখো এই আমরা বড় কাছারিতে জল ঢালছি ভোলা বাবার মাথায়, ভীষণ ভিড় হয়েছিল। আর ওখানে তো ভিডিও করা যায় না জানো মন্দিরের ভিতরে, কিন্তু আমাদের একজন চেনা পরিচিত ছিল বলে বলি একটুখানি করা যাক ভিডিও, তাই ভিডিও করেছিলাম, তোমাদেরকে শেয়ার করবো বলে। দেখো ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, খুব খুব ভালো লাগবে। আর তোমরা কারা কারা শ্রাবণ মাসের শেষ সোমবার করেছো আর কোথায় জল ঢালতে গিয়েছিলে সেটা আমাদের আমাকে কমেন্ট করে জানাও। আমিও তাহলে যাবো পরের বছরে। তোমাদের তোমরা কোথায় গেছো সেই মন্দির দেখতে, আর তোমরাও এই মন্দিরটা দেখতে চলে এসো। বড় কাছারিটা তোমরা শুনেছো হয়তো, যারা শোনোনি বলে দিই, ওটা দক্ষিণ বিষ্ণুপুর জেলায় বিষ্ণুপুর থানার অন্তর্গত বাবা বড় কাছারি বাখরাহাটে পড়ে জায়গাটা। তোমরা এসব, বিশাল বিখ্যাত মন্দির, জাগ্রত মন্দির। এখানে বাবার কাছে যে যা চায় তাই পায়, সবার মনোবাসনা পূর্ণ হয়। দেখো কত চিঠি লেখা আছে এখানে, সেই চিঠি লিখে যায়, সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। তোমাদের যাদের যা মনস্কামনা আছে এখানে চলে এসো, সমস্ত কিছু পূর্ণ হবে তোমরা। দেখো আমরা সবাই জল ঢালাঢালি করছি, গিয়ে জোগাড়জাত করে জল ঢালছি, প্রচুর ভিড় হয়েছিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। দেখো দেখো আমার জল ঢালা হয়ে গিয়েছে। আমি সোনার বাবা ওকে বললাম একটা ছবি তুলে দাও আমাকে, এত কষ্ট করে সাজুগুজু করে এসছি, জল ঢেলে ঢালা হলো। দেখো মায়ের সাথে একটু সেলফি তোলার চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। একজন আবার গন্ডিও দিচ্ছিল। দেখো অন্ধকার অন্ধকারে সোনার বাবা খুশি দেখেছো, হাসছে, কত হাসছে। আর এইখানে সবাই আগের দিন রাতে জল ঢালতে এসেছিলো, যারা সব থিম নিয়ে এসেছিলো তাতে করে জল নিয়েছিল, সেগুলোও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। বাবা বড় কাছারি খুব বিখ্যাত ভোলা বাবা, তোমরা সবাই চলে এসো, যারা যারা এখনও আসোনি তারা চলে এসো বাবা বড় কাছারির কাছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কে কে শ্রাবণ মাসের সোমবার করেছো জানাতে ভুলো না, কমেন্ট করো, শেষ পর্যন্ত ভিউজ করো। বাই।